ভিডিও নিয়ে। তো সমস্ত কাজ কারবার সব মিটিয়ে, মানে বিয়ের পর্ব মিটিয়ে এখন আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো। আর এই যে এখন সব লাগেজ গোছানো হয়ে গেছে, আমরা এখান থেকে গাড়ি নিয়ে যাব শালিমার স্টেশনে। হ্যাঁ, আর আজকের ভিডিওতে একটা নতুন সদস্যকে অ্যাড করছি, সে হচ্ছে, এটা হচ্ছে আমার অর্ধাঙ্গিনী। তো নামটা বলে দাও তোমার।
আমার নাম বিউটি।
বিউটি। তো চলো রেডি হয়ে গেছি, এদিকে লাগাচ্ছে, এদিকে এতগুলো নিয়ে তুমি জাগাবে।
হ্যাঁ,
তো চলো স্টেশনে গিয়ে একেবারে দেখা করছি। কি বলছো?
কিছু
দেখি হাতে কি আছে দেখি। দেখো বন্ধুরা, এই যে রাস্তায় বেরোলেই গা গুলায়, সেই জন্য লেবু নিয়ে রেডি। ঠিকই আছে। শালিমার স্টেশনে পৌঁছে দেখলাম আমাদের ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে চলে এসেছে। তো আমরা ট্রেনে উঠে পড়লাম, আর বাবা আর বড় মামা আমাদের ছাড়তে এসেছিলেন। তো আমরা puri স্টেশন থেকে অটো ধরে হোটেলে যাচ্ছি। আমরা হোটেল সি ভিউতে উঠেছি। তো চলো ওখানে যাই আগে, তারপর গিয়ে ফ্রেশ হয়ে তারপর কথা বলছি। তারপর সি বিচেও যাবো ফ্রেশ ট্রেশ হয়ে। তো গাইস আমরা রুমে ঢুকে পড়েছি, আর একটু বাদে ফ্রেশ হয়ে সি বিচের দিকে যাব। তো তার আগে তোমাদের রুমটা একটু দেখাই। দেখো, এই হচ্ছে আমাদের রুম। এদিকে ব্যাগপত্র রাখা হয়েছে, একটু অগোছালো হয়ে আছে।
আর এই টোটাল রুম, আর এদিকে ওয়াশরুম আছে, ওয়াশরুমটা এখন আর দেখালাম না। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা যাব সি বিচে, সি বিচে গিয়ে তারপর ভিডিও করব। আর এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। তো আমাদের ব্যালকনি দিয়ে এরকম সমুদ্রটা দেখা যাচ্ছে, ওইখানে কাছেই সমুদ্র, আর বেশি দূরে যেতে হবে না। তো চলো একেবারে সি বিচে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা আমরা এখন সি বিচে চলে এসেছি, আর এই পিছনে দেখা যাচ্ছে সিবি হোটেল, ওটা আমরা হোটেল, আমরা ওই হোটেলে উঠেছি। তো সকালে যখন এসেছিলাম তখন একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর এখন রোদ উঠে গেছে। যদিও সানস্ক্রিন মেখে এসেছি, কোনো কাজ হবে না যদিও, তাও প্রথম দিন তো মানে এক্সাইটমেন্টে বেরিয়ে পড়েছি আর কি। সানগ্লাসও নিয়ে নি, কিচ্ছু নেই, টুপিও নিয়ে নি, সবই এনেছি। দেখো সমুদ্রটা দেখো,
এই ভিডিও বানাবো, ভিডিও বানাবো।
কি ভিডিও। এই যে ইনি প্রথমবার এসছেন পুরীতে, দেখো কত বড় উট। চলো পাটা ভেজাই, চলো।
বেশিটা যাবো না, ভিজে যাবো,
পুরো প্যান্ট ভিজে যাবে। ছোট্ট ঢেউ আসছে, ছোট্ট ঢেউ। প্যান্টটাকে গুটিয়ে নি।
পুরো ভিজে গেল রে।
হ্যাঁ তা জানতাম তো ভিজে যাবে, তোমায় তো বলেছিলাম।
তো তোমাকে এত দূর আনতে বলেছি।
বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই দেখো একটা আমি বলেছিলাম ভিজে যাবে, বিশ্বাস করেনি আমার। না ওগুলো তো অনেকদিন বাদে আমরা পুরীতে এলাম, মানে কোভিডের পর সেরকমভাবে তো কোথাও যাওয়া হয়নি বলতে গেলে। হ্যাঁ, মাঝে একবার ব্যাঙ্গালোর গিয়েছিলাম, সেখানে বাবার চেক আপ করাতে গিয়েছিলাম, কিন্তু ঘুরতে কোথাও সেরকমভাবে যাওয়া হয়নি। তো আজকের ভালো লাগছে এসে। এই দেখো এই আরেকটা আসছে।
সমুদ্র সৈকতে সন্ধেবেলার একটা আলাদাই রূপ চোখে পড়ল, খুব সুন্দর লাগছিল, একটা আলাদাই অনুভূতি হচ্ছিল। তাই বাকি সময়টা আমরা সমুদ্র সৈকতের ধারেই কাটিয়ে দিলাম। সমুদ্র সৈকতের ওই ঝলমলে আলো সমুদ্রের মাধুর্যটাকে যেন আরও বাড়িয়ে তুলেছে। আর ওনাকে কেমন লাগছে জিজ্ঞাসা করতে উনি বললেন,
তো আমরা এখন সন্ধ্যাবেলা পুরীর সি বিচে চলে এসেছি, আর এখন দেখি একটু চাটা খাবো। আর ওইদিকে সেই দূরে যে দোকানপাটগুলো আছে ওখানে যাব, ওখানে গিয়ে টুকটাক কেনাকাটি আছে সেগুলো করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এত অবধি যদি তোমরা এই ভিডিওটা দেখে থাকো আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও।
সন্ধেবেলা সমুদ্রের হাওয়া আর একটু গরম চা খেতে খেতে সময়টা বেশ ভালোই কেটে গেল। আর পুরীর নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। Good bye.